চলতি মাসের শেষ সপ্তাহে মালদা জেলা জুড়ে অধিকার যাত্রা করতে চলেছে মিম। জানুয়ারি মাসে মালদায় বেশ কয়েকটি সভা করবে আসাদুদ্দিন ওয়েসি। মিম বিজেপিকে সুবিধা করার জন্য বিহারের পর বাংলায় নেমেছে। একই সুরে সুর মিলিয়ে অভিযোগ তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের। মালদা জেলার আসনের মধ্যেই প্রায় 10টি প্রার্থী দিতে চলেছে মিম। ইতিমধ্যেই জেলায় প্রায় 20টি কার্যালয় খুলেছে তারা। কয়েকদিন ধরেই ওয়াকফ নিয়েই মালদা জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়ে নজর কেড়েছে তারা। কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আইএসএফ সহ বেশ কিছু দলের সাথে কথা চলছে রাজ্য নেতৃত্বের। যদি জোট হয় তাহলে জোটবদ্ধভাবে লড়াই করবে তারা, না হলে এককভাবে লড়াই করবে। এবার মিম কিছুটা হলেও প্রভাব ফেলতে চলেছে সংখ্যালঘু অধ্যুষিত মালদা জেলায়। মালদা জেলার মোট 12টি বিধানসভার কেন্দ্রে রয়েছে। গত বিধানসভা ভোটে এর মধ্যে কেবল মালতীপুর আসনেই লড়াই করেছিল মিম। দেখুন বিস্তারিত প্রতিবেদন।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমাদের মালদা জেলায় এই মুহূর্তে প্রায় 20খানা অফিস ওপেন হয়ে গেছে আমাদের। আর আমাদের কর্মসূচি হচ্ছে যে আমাদের এই মাসেই আমাদের অধিকার যাত্রা পুরো জেলায় প্রত্যেকটা ব্লকেই আমাদের অধিকার যাত্রা হবে। তার সিদ্ধান্ত আমাদের দু একদিনের মধ্যে হয়ে যাচ্ছে। আমাদের অধিকার যাত্রার পরেই আমাদের জানুয়ারি ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকের মধ্যেই আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব মালদা এবং মুর্শিদাবাদে আসছেন। দিয়ে তারপরে আমরা
বলছি, দেখা যাচ্ছে সংখ্যালঘু ভোট, এই ভোট গত বিধানসভাতে গেছিল তৃণমূলের কাছে, মালদা জেলাতে গেছিল লোকসভাতে একটা বড় অংশ গেছিল কংগ্রেসের কাছে। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনারা কতটা এখানে সাড়া পাবেন মানুষের?
দেখুন, কংগ্রেস নেই মালদায়। মালদা বলে তো নয়, পুরো পশ্চিমবাংলায় কংগ্রেস চলে গেছে। অন্যান্য দলের ব্যাপার নেই, এখন যা আছে তৃণমূলের দুর্নীতির জন্য। তৃণমূল মানুষকে কথা দিয়ে কথা রাখেননি, তৃণমূল মানুষকে ধোকা দিয়েছেন, তার জন্য মানুষ বুঝে গেছে যে তৃণমূল সরকারের রাজনীতি অন্যভাবে রাজনীতি। তাই মানুষ প্রত্যেকটা এলাকা থেকেই অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পতাকায় আসছেন।
কোন কোন এলাকায় আপনার সাড়া ভালো পাচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের মালদা জেলার পুরো মানে 12টার মধ্যে ধরুন যে কি 10টা ব্লকেই আমাদের ফুলফিলভাবে কাজ চলছে, একই রকম গ্রাউন্ড লেভেল পর্যন্ত।
কটা বিধানসভা ক্যান্ডিডেট দেওয়ার পরিকল্পনা রয়েছে আপনাদের?
দেখুন, আমাদের তো কাজ চলছে। এবার আমরা সিদ্ধান্ত আমাদের হাইকমান্ড যিনি আছেন এবং আমাদের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব আছেন, ইনাদের নিয়ে আমরা প্রত্যেকটা জেলায় বসবো, বসে আলোচনা ভিত্তিক আমরা সেই সিদ্ধান্ত নিতে পারবো।
কতগুলো বিধানসভাকে মোট টার্গেট করেছেন মালদা জেলাতে?
মালদা জেলায় প্রায় 8 থেকে 10খানা।
কত পার্সেন্টেজ অফ সংখ্যালঘু ভোট আপনাদের সাথে আসছে?
দেখুন, আমাদের পার্সেন্টেজ বলতে যে পার্সেন্টেজের গল্প নেই, কারণ আমাদের ভোট হবে, লোক চেয়েছে, আমরা না চাইলেও মানুষ চাইছে যে আমরা এবার মিম করি। মিমকে নিজে থেকে চেয়ে সবাই মিম করছেন।
আইএসএফ আছে, পাশাপাশি হুমায়ুন কবিরও একটি দল গঠন করার প্রস্তাব দিয়েছে, সেক্ষেত্রে তাদের সাথে আপনারা জোট করবেন না একাই লড়বেন?
দেখুন, জোটটা আমি এই মুহূর্তে বলতে পারছি না দাদা, কারণ জোটটা হচ্ছে আমাদের রাজ্য সভাপতির উপর এবং আমাদের মানে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের উপর। আমরা তো নিজে থেকে চাইবো যে সবাইকে নিয়ে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই।
বলছি, তৃণমূল বলছে, হ্যাঁ, এবং সাথে কংগ্রেস বলছে যে আপনারা বিজেপিকে সুবিধা করার জন্য এবং ভোট কাটার জন্য এখানে রাজনীতি করছেন, যেভাবে বিহারে করছেন।
দেখুন, যদি ওরা বলে যে কি আমরা বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য করছি, তাহলে গত তো সবাই দেখেছেন তো, মানুষ দেখছে যে কি গত রাজনীতি তৃণমূল সরকার আজকে বিজেপিকে নিয়ে আসার দায় কে? তৃণমূল সরকার, উনি নিয়ে এসছেন, আমরা তো ছিলাম না। মিম তো মালদা মালদা বলে নয়, সারা পশ্চিমবাংলায় মিম ছিল না, তারপরেও বিজেপিকে সুবিধা কে পাইয়ে দিয়েছিল? তাহলে বিজেপি বি টিম হবে তৃণমূল সরকার।
দেখা যাচ্ছে মিমের যে সাড়া পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বিহার সীমান্ত লাগোয়া মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর বা উত্তর দিনাজপুরের বেশ কিছু জায়গায় মিম সাড়া পাচ্ছে। সেক্ষেত্রে এই বিধানসভাগুলোতে কতটা ফলাফলের আশা করছেন আপনারা?
ভালো ফলাফল হবে, আমি কথা দিচ্ছি যে মালদার মধ্যেই এমন ফল কোনোদিন হয়নি যা রাজ্য সরকারের যা দুর্নীতির জন্য যা ফলাফল হবে সেটা অমায়িক হবে।
উচ্ছিষ্ট খাবার ডাস্টবিনে ফেলা হয়, ওটাও খাবার, তার মধ্যে তরকারির অংশ থাকে, মাছের টুকরো থাকে, তার মধ্যে ভাত ডাল থাকে, সেটা কিন্তু খাবার বলা যায় না, পাতে দিলে কেউ খায়, ওটা ডাস্টবিন খায়। মালদায় মিমের জন্মগ্রহণ হচ্ছে, ওটা ডাস্টবিন থেকে উঠে আসছে, ওটা নিয়ে কিছু ভাবার নেই। এখানকার সংখ্যালঘু মানুষরা বিগত দিনে মমতা ব্যানার্জির সাথে ছিলেন, আজকে মমতা ব্যানার্জির সাথে আছেন, আগামী দিনে মমতা ব্যানার্জির সাথে থাকবেন। কারণ তারা পশ্চিমবঙ্গের বুকে নিরাপত্তার মধ্য দিয়ে উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে ভাই ভাই এসে বসবাস করার সুযোগ মমতা ব্যানার্জি করে দিচ্ছে। মিম এখানে কোনো স্থান পাবে না, কোনদিন টিকবেও না। দু একটা লোক পতাকা ধরে নিচ্ছে, তারা ওই সিপিএম কংগ্রেসের মতো এদিক ওদিকে মদত পাচ্ছে আর পতাকা ধরে নিচ্ছে।
যে সকল বিধানসভায় বিজেপি ক্ষমতা হয়েছে যেটা, সেই সকল বিধানসভাতেই কার্যালয় খোলা হচ্ছে মিমের। সেক্ষেত্রে কি বিজেপি সাপোর্ট পাচ্ছে না বিজেপিকে?
আমি তো আপনাকে বললাম, একটা আর্থিক সহযোগিতা কেউ করছে, যদি মিম অত শক্তিশালী থাকতো, 40 বছরের মিম ভারতবর্ষে আজ পর্যন্ত ওই দু চার পাঁচটা সিট ছাড়া এখানে ওখানে কোনো জায়গায় কোন বড় ধরনের আসন দখল করতে তারা পেরেছে? যদি মুসলমান মানুষেরা, সংখ্যালঘু মানুষরা মিমকে যদি ধর্মের নামে যদি স্বীকারই করতেন, মান্যতা দিতেন, তাহলে মিম আজকে অনেক জায়গায় বড় জায়গায় পৌঁছে যেতে পারতো। উচ্ছিষ্ট খাবারের মতো কিছু কিছু জায়গায় কিছু মানুষ ভুল বুঝে তাদেরকে ভোট দিয়ে দু একটা আসন জিতিয়ে দিচ্ছেন। মিম টিম এগুলো পশ্চিমবঙ্গের মানুষ, সংখ্যালঘু মানুষ এটাকে মানছে না, মানবে না, কোনো রকমের দিকে পাত্তা দিবে।
সারা ভারতবর্ষে বিজেপি নিজের ক্ষমতায় লড়ে, সেখানে কোন পার্টি মিম ছিম কি আছে তাদের সহযোগিতা বিজেপির প্রয়োজন হয়। তৃণমূল আর কংগ্রেস মিলে এই একটা ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা করছে যেটা বিজেপির হয়ে এরা কাজ করে, কিন্তু আমাদের কোনো দরকার পড়ে না। আসলে তৃণমূল নিজে ভয় পেয়ে গেছে যে সংখ্যালঘুদের ভাওতা দিয়ে তারা প্রতিবার ক্ষমতায় আসছে, সেই সংখ্যালঘু ভোট যদি এরা ভাগ করে দেয় তাহলে তাদের কি হবে, তারা ভয় পেয়ে গেছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।